করে বলে, আল্লাহ গো রব্বুল আলামিন, আমি রাত আপনার কাছে একটা দোয়া করি। বলে বলো রে রাত, কি দোয়া করো বলো বলো বলো। বলে আল্লাহ গো, আপনি আপনার নবীকে যদি রাত্রে পাঠিয়ে দেন তাহলে আল্লাহ আমার রাত্রের দাম বেড়ে যাবে। আল্লাহ আপনার কাছে আমি দরখাস্ত করি, আমার নবীকে আপনি রাতে পাঠিয়ে দেন গো আল্লাহ। আমার নবী যদি রাতে আসে তাহলে আমি গর্ব করে বলতে পারবো আমার নবী রাত্রে এসেছে, আমার দাম বেড়ে যাবে। দিন দরখাস্ত করতে লাগলো, আল্লাহ গো, আমার নবীকে আপনি দিনে পাঠিয়ে দেন। আমার নবী যদি দিনে চলে আসে আমি দিন গর্ব করে বলবো আমার নবী দিনে এসেছে, আমার অনেক গর্ব হবে। আমি সবাইকে বলবো আমার হাবিবুল্লাহ দুনিয়ায় এসেছে। আমার আল্লাহ তাআলা বলে, ওরে রাত ওরে দিন তোমরা ঝগড়া করো না। রাত তুমি আমাকে বলিও না, দিন তুমি আমাকে বলিও না, তোমরা ঝগড়া করিও না। এই ব্রাদার মুসলমান, আমি যে আমার বাপের ছোট্ট ছেলে যে বক্তা হয়েছে, আমার বাপ মায়ের গর্ব কিনা? আমার মায়ের গর্ব হচ্ছে কিনা? আপনার মাস্টার ডাক্তার হাজি গাজি হয়েছেন, কোন বেটা যদি মাস্টার হয় তো বাপ মায়ের গর্ব হয় কিনা? যে তুমুক মাস্টারের বেটা তুমুক, আমি বক্তা, আমার বাপ মায়ের নাম হচ্ছে। তো ওরকম রাত বলে আল্লাহ গো, আমার নবীকে যদি আপনি রাতে পাঠিয়ে দেন তাহলে আমার দাম বেড়ে যাবে, আমি সবাইকে বলতে পারবো আমার নবী রাত্রে এসেছে। দিন বলে আল্লাহ গো, আমার নবীকে যদি আপনি দিনে পাঠিয়ে দেন আমি বলবো আমার নবী দিনে এসেছে। আমার আল্লাহ তাআলা বলল, শোনো শোনো, আমার নবীকে আমি আল্লাহ রাতেও পাঠাবো না। আল্লাহ পাঠাবেন কখন? আমার নবীকে আমি দিনেও পাঠাবো না, রাত্রেও পাঠাবো না। আমার নবীকে আমি রাতের শেষে দিনের শুরুতে আমি শুভ সাদিকে পাঠাবো। আমার নবী রাতেও না দিনেও না, রাতের শেষে দিনের শুরুতে, তাকে বলা হয় শুভ সাদিক। এ ব্রাদার মুসলমান আমার, এবার এই কথা বলতে বলতে নবী আমার দুনিয়াতে আসবে। মা আমেনা বিছানায় একা রয়েছে, সাদা সাদা চারজন হুরপরি। মা আমেনা ডান দিকে একজন দাঁড়িয়ে গেছে গো, বাম দিকে একজন দাঁড়িয়ে গেছে, বাঁয়ের দিকে একজন বসে গেছে।
মাথার দিকে যেন একজন রয়েছে। মা আমেনা যেমনই উঠেছে হকচকে গেছে গো, কে তোমরা আমার কাছে চলে এসেছো? আমার বাড়িতে আমার স্বামী নাই, আমি বাড়িতে একা, আমার বাড়িতে আমার যাও নাই, আমার বাড়িতে আমার শ্বশুর আব্বা নাই, আমার বাড়িতে আমার জায়রা যদি থাকতো তাহলে হতো। কে তোমরা সাদা সাদা পোশাক পরে আমার বাড়িতে রয়েছে বলো বলো। সেই মহিলাগুলো বলেছিল, আমেনা গো, তুমি চিন্তা করো না রে আমেনা, টেনশন করো না, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। বলে কে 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 বলো বলো গো। বলে আমেনা শুনো, আল্লাহ তাআলা তোমার সেবা করার জন্য আমাদেরকে জান্নাত থেকে পাঠিয়েছে। জোরে আমেনা, টেনশন চিন্তা করো না, কেন তোমার মন খারাপ? বলে আমার বাড়িতে এ ব্রাদার, আপনার বাড়িতে আপনার স্ত্রী একাই, আপনি বাইরে, কেউ যদি সাদা পোশাক পরে দুই তিনজন দাঁড়িয়ে যায় তো আপনি কি করবেন? আপনার স্ত্রী কি করবে? আপনার স্ত্রী কানবে কিনা? কানবে তো দূরের কথা বাবা, ও আর থাকবে না ঘরে, ঘরে থাকবে। সাদা সাদা পোশাক পরে যদি দু তিন জনাকে দেখে নেয় আর ওর ঘুম হবে? কুণ্ঠে দরজা কুণ্ঠে কি, ওর কোনো খেয়াল থাকবে না বাবা। দরজাকে মারতে দালানে মেরে নিজের হাত পা ভেঙে দেবে। ও আমার বাবা শুনো রে, মা আমেনা এই কথাবার্তা বলতে বলতে বলল, বোন আমি চিনে নাও চিনে নাও, আমি হলাম ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বলে ব্রাদার রে যেন সকালে সবাই মিলে চিনার দিয়ে দিল। মা আমেনা বলে, বলো বলো কিসের জন্য এসেছো? বলে তোমার পেট থেকে নবী আমার দুনিয়াতে আসবে। আজকালকার আমার মা বোনদের পেটে যখন সন্তান থাকে পেটটা একটু বাড়া থাকে কি থাকে না? থাকে না? মা বোনদের যখন পেটে সন্তান থাকে পেটটা একটু বাড়া থাকে, কিন্তু মা আমেনার পেটে যখন আমার নবী ছিলেন, মা আমেনার পেট বাড়া ছিল না। জোরে বলো। আমার নবী কত কত লোকেরা বলে না, আমার নবী আমাদের মতো, আমার নবী আমার বড় ভাইয়ের মতো, বলে কি বলে না? অবশ্যই বলে। ব্রাদার মুসলমান শুনো, মা আমেনার পেটটা বাড়া ছিল না। শুভ সাদিকে আমার নবী আসবেন। ব্রাদার নবী আসার টাইম হয়ে গেল। আজকালকার আমার মা বোনদের যখন সন্তান হয়, আমরা যখন মায়ের পেট থেকে এসেছি, এখনকার বোনের যখন সন্তান হয়, সন্তান দুনিয়াতে এসে চ্যা চ্যা করে কান্দে, কান্দে না? হ্যাঁ হ্যাঁ, চ্যা চ্যা করে কান্দে কিনা? হ্যাঁ, কিছু কয় না। আরে বুঝিয়া বলছি তোমাদেরকে গো, একটা একটা করে বুঝিয়ে বলছি না, আমি সুদ ধরে তো বলেই চলে যাবো, বুঝিয়ে বলছি। চ্যা চ্যা করে কান্না করে, কিন্তু আমার দয়ার আমার বিশ্ব নবী যখন দুনিয়াতে এসেছিল, আপনার জন্য আমার জন্য সাজদাতে মাথা রেখে ইয়া হাবলি উম্মতি বলে কান্না করেছিল।
জোরে। আমার নবীর মতো আমরা হলাম হলাম। আমরা যখন দুনিয়া আসি প্যাঁ প্যাঁ করে কান্না করি, আর আমার নবী যখন দুনিয়াতে যেমনই দুনিয়াতে এসেছে সাজদাতে মাথা রেখে ইয়া হাবলি উম্মতি বলে কান্না করেছে। উম্মতি মানে আপনার আমরা গো, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আপনার জন্য আমার জন্য কান্না করেছে। আজকালকার বাচ্চারাকে বলিও তো যে তুমি মায়েরাকে বলিও তো, তোমার যখন ছেলে হবে, যে ভাইরা বলে আমার নবী আমাদের মতো, সেই ভাইরাকে বলবা, এ ভাই তোমাদের তো স্ত্রীর সন্তান হয়, তোমার মায়ের সন্তান হয়, তোমার বোনের যখন সন্তান হয়, যেমন সন্তানটা দুনিয়াতে আসবে মুড়িটাকে ঝুঁকিয়ে একবার সিজদাতে ফেলে দিয়ে দাও, ফেলবে? হ্যাঁ, গলাটা মুচকে যাবে না ছোট্ট বাচ্চার? মুচকাবে কিনা? আমার নবী সিজদাতে
মাথা রেখে যেন কান্না করলেন। ওরে যুবক, তাও না তাও না শোনো, আজকালকার মা বোনদের যখন সন্তান হয় রে বাবা, বাড়িতে যদি সন্তান হয় মায়ের লাভের সঙ্গে মিশ থাকে কি থাকে না?
সন্তানের লাভি মায়ের লাভি মিশ থাকে না?
সন্তানের লাভে মায়ের লাভের সঙ্গে মিশ থাকে রে বাবা। বাড়িতে যদি ছেলেটা হয় তাহলে ছেলেটা মায়ের লাভের সঙ্গে মিশ থাকে। লাভিটা বাড়িতে সাঁতাল্লি দিয়ে কাটে, হসপিটালে হলে ডাক্তার দিয়ে লাভি কাটে, হসপিটালে হলে ডাক্তার নি, বাড়িতে হলে সাঁতাল্লি। ওরে যুবক, আমার নবী যখন দুনিয়াতে এলো রে বাবা, মায়ের লাভের সঙ্গে মিশা ছিল না।
আমার নবী যখন দুনিয়াতে এলো মায়ের লাভের সঙ্গে কোনো মিস ছিল না গো। আর আমরা মিস থাকি কিনা? মায়ের লাভি আমার লাভি একটা, আলাদা না, একটা সাঁতাল্লি ডাক্তার দিয়ে কাটে। কিন্তু বিশ্ব নবীর আমার মায়ের লাভের সঙ্গে মিস ছিল না। জোরে বলুন।
ওরে যুবক শুনে নাও শুনে নাও, যারা আমার নবীকে আমাদের মতো বলতে চাও তাদের জন্য আরেকটা কথা। আমরা ছেলেরা, আমরা ছেলে মানুষেরা যখন দুনিয়াতে আসি, আমাদের 1 বছর পরে সুন্নাত দোয়া হয়, 2 বছর পরে সুন্নাত দোয়া হয়, 3 বছর পরে সুন্নাত দোয়া হয়। কিন্তু আমার বিশ্ব নবী যখন দুনিয়াতে এসেছিল রে বাবা, আগা সুন্নাত অবস্থায় এসেছিল।
জোরে। বিশ্বনবী আমার যখন দুনিয়াতে এসেছিল সুন্নাত অবস্থায় এসেছিল। তা আমার নবী আমাদের মতো হলো? হ্যাঁ
হলো না। আমার নবী আমাদের মতো হলো না, হলো না, হলো না রে, কোন মতনই আমার নবী আমাদের মতো হলো না।
ওরে যুবক, দেখো দেখো গো, এবার দেখো নবী আমার দুনিয়াতে আগমন করলেন। আগমন হওয়ার পরে নবী আমার কান্না করতেছেন বাবা আমার। এইদিকে আব্দুল মুত্তালিব কান্না, আব্দুল মুত্তালিব কান্না, কান্না ওইটা এতক্ষণ জীবনে শুনলাম কি গো, কে গো? দাদু গো। আব্দুল মুত্তালিব কার নাম? বিশ্ব নবীর দাদুর নাম। আব্দুল মুত্তালিব বাড়িতে ছিলেন না সেই সময়। আব্দুল মুত্তালিব খানা কাবা ঘরের মুতওয়ালি ছিলেন। কি ছিলেন? কাবা ঘর দেখভাল করতেন। কাবা ঘর সব সময় দেখভাল করতেন আব্দুল মুত্তালিব। আমার নবী যখন দুনিয়াতে এসেছে বাবা গো আমার, সেই সময় লাইন ছিল না, কারেন্ট ছিল না রে বাবা আমার। নবী আমার যেমনই দুনিয়াতে এলো, পুরা গ্রামটা আলো আলো হয়ে গেল। মা আমেনাকে জিজ্ঞেস করা হলো, আমেনা তোমার বেটা যখন দুনিয়াতে এসেছিল তখন তুমি কি দেখেছিলা বলো বলো। বলে আমি আমেনা একটা দেখলাম, আমার ছেলে হওয়ার পরে আমি পুরাটা গ্রামটা আলো আলো দেখলাম। এবং কি বেরাদার মুসলমান, সেই সময় এরকম দালান বাড়ি ছিল না বাবা গো। সেই সময় খেজুর পাতার বাড়ি, তাল পাতার বাড়ি। মা আমেনা বলে, আমার ছেলে যখন ঘরের মধ্যে, আমি একবার টুকি মেরে দেখলাম, আমার বাড়ির ছিদ্র দিয়ে দেখলাম মুলকে শামের উঁচু উঁচু বিল্ডিং গুলো আমি মক্কা থেকে দেখতে পাই।
জোরে। এখান থেকে মনে করেন বোম্বাই, এখান থেকে বোম্বাই। নবী আমার যেমন দুনিয়ায় এসেছে, পুরা গ্রামটা তো আলো আলো। মা আমেনা বাড়ির ছিদ্রগুলো দিয়ে চোখটা মেলে দেখে, তো মা আমেনা এখান থেকে বোম্বাই এত দূর দেখতে পায়। উঁচা উঁচা বিল্ডিং গুলো মা আমেনা নবী মুস্তাফা নূরের আলোতে এত দূর দেখতে পায়। বাবা গো, নবী মুস্তাফার নূর যেমন তেমন নূর না।
এ বেরাদার মুসলমান শুনো গো, ওটাও নাই বা শুনে নাও শুনে নাও। নবী আমার যখন দুনিয়াতে আগমন করলেন,
একটা ঘর ভালো ঘর, একটা ঘর দোতলা বাড়ি ভালো বাড়ি, কোনো ঝড় নাই, বৃষ্টি নাই, ভূমিকম্প নাই, কিছু নাই। হঠাৎ করে বাড়িটা যদি একদিকে ঝুঁকে যায় তো আপনি কত কানবেন? হ্যাঁ, 25 লাখ টাকা খরচা করেছেন বাড়িটাতে, টাইলস লাগালছেন, মার্বেল লাগালছেন, পাথর লাগালছেন, এসি লাগালছেন, 25 লাখ টাকা খরচা করেছেন। বাড়িটা ঝড় বৃষ্টি ভূমিকম্প কিছু হয়নি, হঠাৎ করে বাড়িটা যদি ঝুঁকে যায় তো আপনার মন কেমন করবে? কেমন করবে? খারাপ করবে। আমার বাড়ি ভেঙে আলো, কি করব?
দেখো দেখো দেখো, আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুতওয়ালি রয়েছেন, কাবা ঘর দেখভাল করে। যেমনই আমার নবী দুনিয়াতে এসেছে রে যুবক, তেমনই কাবা ঘরটা যেন ঝুঁকে গেছে, কাবা ঘরটা যেন দুলে গেছে। আব্দুল মুত্তালিব চিন্তা করে, আহারে আল্লাহর কাবা, আল্লাহর কাবা, এতদিন তোমাকে আমি দেখভাল করি রে আল্লাহর কাবা, কোনোদিন তুমি ঝুঁকে যাও নাই, কোনোদিন তুমি এরকম করে ঝুঁকুনি, আজকে কিসের জন্য হঠাৎ করে এরকম করে ঝুঁকে গেছো? কিন্তু না রে যুবক না, আল্লাহর কাবা এমনি এমনি ঝুঁকে না, আল্লাহর কাবা এই জন্য ঝুঁকেছে আমার নবীকে সালাম জানাবার জন্য। জোরে। আল্লাহর কাবা এমনি ঝুঁকে নাই, আমার নবীকে সালাম দেওয়ার জন্য ঝুঁকেছে। আব্দুল মুত্তালিবের মনটা খারাপ, আল্লাহর কাবা আমি এতদিন দেখভাল করি, আজকে হঠাৎ আমার কাবাটা এরকম হয়ে গেল, আমি কেমন করে এই কাবা ঘরটা ঠিক করব, এত বড় ঘর আমি কেমন করে ঠিক করব। আব্দুল মুত্তালিবের মনটা কেমন কেমন হয়ে আছে। একটা মহিলা দৌড়াতে দৌড়াতে আব্দুল মুত্তালিবের কাছে যেন এলেন, আসার পরে বলে, ওগো আব্দুল মুত্তালিব, তোমার মনটা কেন খারাপ বলো গো? বলল, আমার আল্লাহর কাবা এতদিন আমি দেখভাল করি, কোনোদিন আমার কাবাটা ঝুঁকে যায় নাই, কোনোদিন আমার কাবাটা দুলে যায় নাই, আজকে কিসের জন্য কাবাটা ঝুঁকে গেছে? আমার মন ভালো নাই, কাবা ঝুঁকে গেল আমার মনটা খারাপ, কাবাটা ভেঙে গেল আমার মনটা খারাপ। সেই মহিলাটা বলেছিল, আব্দুল মুত্তালিব আর তুমি কান্দিও না আব্দুল মুত্তালিব, কান্নার কোনো ব্যাপার নয়, টেনশনের কোনো ব্যাপার নয়। বলে কেন রে মহিলা বলো? বলে আব্দুল মুত্তালিব, তোমার ছোট ছেলের নাম কি ছিল বলো রে? বলে আমার ছোট ছেলের নাম ছিল আব্দুল্লাহ। বলে সে আব্দুল্লাহর স্ত্রী মা আমেনার পেট থেকে এমন একজন সন্তান জন্মগ্রহণ করেছে, সেই সন্তানটার চেহারাতে এত আলো, পুরা মক্কা আলো আলো হয়ে গেছে। ওরে আব্দুল মুত্তালিব, আর তুমি এই টেনশন করো না। বাবারা মায়েরা শোনো গো, একটা কান্না হয় দুঃখে আর একটা কান্না হয় কষ্টেতে। ওরে আমার যুবক, আপনারা বলতে পারেন হুজুর দুঃখের কান্না কেমন? কাউরে বাবা মারা গেলে মা বেটিরা যেমন কান্দে, কাউরে বাবা মরে গেলে সন্তান যেমন কান্দে, আর একটা কান্না হলো খুশিতে, কারোর ছেলে মাস্টার হয়েছে, কারো ছেলে ডাক্তার হয়েছে, কারো ছেলে ইঞ্জিনিয়ার প্রফেসর হয়েছে। বাবা দুঃখে যেন কান্দে। আমি ফজরের নামাজ পড়ে ময়দানে যে ছেলের জন্য 300 টাকা রোজগার করে আমার ছেলেকে পড়িয়ে আমি মানুষ করলাম, আমার ছেলেকে আমি না যে না খেয়ে মাস্টার করলাম, আমার ছেলে আজকে মাস্টার হয়েছে, আমার গর্ব হচ্ছে। ঠিক কিনা বাবা? একটা কান্না দুঃখই, একটা কান্নায় কষ্টই। ছেলে মাস্টার হলে বাবা কষ্টই কান্না করে না, খুশিতে কান্না করে। বাবা গো, আমার ছেলে মাস্টার হয়েছে। বাবা একটা কথা শুধু আমার ব্যাপারে বলে দিই, আমি ব্রাদার মুসলমান, আপনাদের এদিকে তো আমি গাড়ি আনতে পারি না, আমার নিজের কার আনতে পারি না, কেন যে নদী আছে পীরগঞ্জ নদী, টপা যায় না, টপতে হলে মালদা দিয়ে। বাবা গো, আমি যখন দূরে দূরে প্রোগ্রাম শিলিগুড়ি, জলপাইগুড়ি, আসাম যখন আমি জালসা করতে যাই বাবা, শিলিগুড়ি গাড়ি অবধি নিয়ে যাই, মুর্শিদাবাদ গাড়ি নিয়ে যাই। তো বাবা গো, আমার বাবাকে যখন আমি গাড়িতে করে নিয়ে যাই, আমি নিজে ড্রাইভার করে, আমি যখন চান্দা কালেকশন করি বাবা গো, তখন আমার চোখ থেকে টপ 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 ঝরঝর ঝরঝর করে পড়ে। মা বাবার দুঃখের কাহিনী বলি, টপ টপ করে চোখের পানি পড়ে। আমার বাবা আমার পাশে বসে থাকে। বেরাদার মুসলমান, আমার বাবা একদিন ঝরঝর ঝরঝর করে কাঁদছে, আমি লোককে হাসাচ্ছি বাবা, আমার বাবা যেন কাঁদছে। আমি স্টেজে বলতে পারলাম না, ঘরে এসে পাটাস করে বললাম, বাবা তুমি কেন কান্দো? বললো, বেটা কত কষ্ট করে লালন পালন করে মানুষ করেছি বেটা, 200 টাকা 100 টাকা দিন মজুরি খেটেছি বেটা, বাইরে যেয়ে 200 টাকা দিন খেটেছি, তাও মাসে টাকা পাই নাই, কিন্তু কোনোদিন বুঝতে দেয় নাই বেটা আমি আজকে টাকা পাই নাই, কতদিন না খেয়ে থেকেছি বেটা, কিন্তু তোমাকে খাইয়েছি। তুমি যখন মাদ্রাসায় কলিকাতায় পড়ছিলা বেটা, কত খাটতে গেছি, টাকা পয়সা পাই নাই, পরের কাছে ধার করে করে তোমাকে পড়িয়েছি বেটা, আজকে তুমি এরকম স্টেজে উঠেছো, আমি বাবা খুশি হচ্ছে, তাই জন্য কান্না করতেছি। দাদু আব্দুল মুত্তালিব পোতার জন্য যেন কান্না করতেছে, এইদিকে ছেলের জন্য কান্না করতেছিল, এখন পোতার জন্য কান্না করতেছে। দৌড়াতে দৌড়াতে আব্দুল মুত্তালিব চলে গেলেন। আব্দুল মুত্তালিব যাওয়ার পরে যেন নিজের পোতাকে দেখবে, আহারে আমার যেই বেটা মারা গেছে সেই বেটার একটা ছেলে দুনিয়াতে এসেছে, সেই পোতাকে আমি দেখব, খুশিতে কান্না বার হয়, আমার পোতাকে নিয়ে আমি আদর যত্ন করব। কিন্তু দেখো রে যুবক, দেখো, আব্দুল মুত্তালিব নিজের পোতাকে সঙ্গে সঙ্গে দেখতে পাবে না, এই জন্য দেখতে পাবে না রে। আমার নবী যখন দুনিয়াতে আগমন হলো, আল্লাহ লাখো লাখো ফারিস্তা, কোটি কোটি ফারিস্তা আমার নবীকে জিয়ারত করার জন্য মা আমেনার বাড়িতে হাজির। কোটি কোটি ফারিস্তা যেন লাইন ধরে আসে। আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে যেন মা আমেনার বাড়িতে যাবে। ফারিস্তা মণ্ডলীগণ বলতে লাগলো, ওগো আব্দুল মুত্তালিব, বলো গো তুমি এখন কোথায় যাইবা, বলো বলো। বলে আমার পোতা হয়েছে বলে আমি আজকে দেখতে যাব। সেই ফারিস্তারা বলেছিল, ওগো আব্দুল মুত্তালিব শোনো, পিছে এসে লাইন কোনোদিন আগে পাওয়া যায় না। বাবা আপনারা যখন রেশনের দোকানে যান, রেশনের দোকানে আপনার সামনে 10 জন আছে, আর বাবা পিছন থেকে দিচ্ছে বলেন যে এই রেশনের মালিকটা আমার লোক হলো, আমাকে আগে দাও, তো দেবে? রেশনের দোকানদার আমার খালু হলো, ফুপা হলো, তো দেবে? দেবে না। কোনো মতনই রেশনের দোকানদার লোকগুলো আগাতে দেবে না। পিছে এসেছো পিছে থাকো। আব্দুল মুত্তালিবকে আল্লাহর ফারিস্তারা বলে, শোনো গো, তুমি এসেছো পিছে, আমরা এসেছি আগে। বলে কি কি বলো বলো। বলে আমার নবীকে যতক্ষণ আমরা জিয়ারত করব না ততক্ষণ তুমি দেখতে পাবে না। আল্লাহর ফারিস্তারা লাখো লাখো ফারিস্তারা জানি আমার নবী মুস্তাফার চেহারাকে জিয়ারত করে করে যেন বলে, আল্লাহ গো, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কোটি কোটি ফারিস্তারা যেন আল্লাহর নবীর চেহারাকে জিয়ারত করতে করতে চলে যায়। শেষের সময় দাদু আব্দুল মুত্তালিবের পালা হয়েছে। শেষের সময় গো আব্দুল মুত্তালিব যেন নিজের বৌমা আমেনার কাছে চলে গেলেন। আমেনার কাছে যে বাবারে আস্তে আস্তে জীবনীটা শোনাই বুঝতে পারবেন রে বাবা। মা আমেনার কাছে গেলেন, যাওয়ার পরে আমেনাকে বলে, বৌমা দাও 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 আমার নাতিকে দাও। বাবারে, নিজের পোতাকে কেউ নাতি আদর করে বলে, কেউ নিজের পোতাকে পোতা বলে। বাবারে আমার, কেউ নিজের বৌমাকে বৌমা বলে, কেউ নিজের বৌমাকে আবার বেটি বলে। বলে কিনা? এই ব্রাদার মুসলমান, আমার বাবা যেমন আমার ভাবিরাকে বৌমা বলে না, নিজের বেটি বলে। ওরে আমার যুবক, শুনো শুনো রে যুবক আমার, আল্লাহর ফারিস্তারা জিয়ারত করে চলে গেলেন। আব্দুল মুত্তালিব যেন আমেনাকে বলে, বিটি দাও দাও দাও, আমার পোতা নাতি ভাইকে আমার কোলে দাও। নবীকে আমার যেমনই কোলে দিয়েছে, আব্দুল মুত্তালিব খুশির কান্নাতে দুই চোখে দুই গালে যেন দুটো চুমো দিয়ে যেন কাঁদতে লাগলেন দাদু ভাই রে। ওরে আমার দাদু ভাই, তোমার আব্বা যদি বেঁচে থাকতো দাদু ভাই রে, তাহলে তোমাকে একদিন পরে দুইটা চুমা দিত। আজকাল আমার মা বোনদের সন্তান যখন হসপিটালে হয়, বাপ 3 দিন 5 দিন 7 দিন 1 মাস 2 মাস পরে যে চুমা দেয় কি দেয় না? বাড়িতে হলে চুমা দেয় কি দেয় না? দাদু আব্দুল মুত্তালিব বলে, বেটার ওরে আমার পোতা, তোমার আব্বা যদি বেঁচে থাকতো তোমার দুই গালে দুটো চুমা দিয়ে নিজের বুকে লাগাতো রে পোতা, কিন্তু তুমি বাবা হারা, তোমার আব্বা জান দুনিয়াতে বেঁচে নাই রে পোতা। এই বলে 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 যেন আব্দুল মুত্তালিব চোখের পানি গড়গড়ায়া ফেলতেছে। ওরে যুবক, শোনো, মা আমেনাকে যেন বলতে লাগলেন, আমেনা, মা আমেনাকে বলতে লাগলেন, আমেনা, ওরে বৌমা আমেনা শোনা গো, দাও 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 আমার পোতাকে দাও, দাও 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 আমার পোতাকে একবার দাও। বললেন লেন লেন আব্বা জানলে নবীকে আমার যেন নিজের পোতাকে নিয়ে নিলেন। এবার ব্রাদার মুসলমান আপনারাই বলুন, নবী আমার দুনিয়ায় এসেছে, নাম রাখতে হবে কি হবে না? হ্যাঁ, ও কিছু কয় না, শুনতে ভালো লাগে না তো উঠে যাও না। হ্যাঁ, এ খালা উঠে যাও না গে, উঠে যদি যাও তো আমার টিকিটটা মিলবে, বুঝতে পারো না টিকিট কোন টিকিট? উঠে যাও তাহলে আমার আশ্রয়টা হবে। ওরে যুবক শোনো শোনো, যুবক বাবারা, মায়েরা, বেটিরা শোনো, আব্দুল মুত্তালিব যেন বলতে লাগলেন, শোনো শোনো গো, ওরে বেটি আমেনা, দাও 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 আমার পোতাকে দাও। নবীকে আমার নিয়ে নিলেন, বলে বেটি রে আমার পোতার নাম খানা রাখানো হবে। বলে হ্যাঁ হ্যাঁ আব্বা জান, আপনার পোতার নাম রেখে আসুন। বলল বেটি ঠিক আছে, তাহলে আমি কাবা ঘরে নিয়ে যাই। কোথায় কোথায়? কাবা ঘরে নিয়ে যাই। আল্লাহর কাবা ঘর যেন নবীকে আমার নিয়ে চলে গেলেন আল্লাহর কাবা ঘরে। আশেপাশের লোককে যেন আব্দুল মুত্তালিব ডাক দিয়ে দিয়ে বলেন, বন্ধুরা রে এসো, আমার আমেনার বেটা হয়েছে, আমার আব্দুল্লাহর বেটা হয়েছে, আমি তোমাদেরকে একটা মিটিং করি, আমার পোতার নাম খানা রাখানো হবে, তোমরা সবাই মিলে একটা নাম চয়েস করো। বলে না, বাড়ির যদি কাউরি ভাগনা হয় ওকে ওকে ফোন লাগাই, কত কত মেয়েরা আমরাকে ফোন লাগাই, কত কত মায়েরা আমরাকে ফোন লাগাই, কত কত ভাইয়েরা আমরাকে ফোন লাগাই, আমার একটা বেটা হয়েছে, আমার ভাই হয়েছে, আমার নাতি হয়েছে, একটা নাম খুঁজে দাও, নাম খুঁজে দাও। তো বেরাদার মুসলমান, নাম খোঁজার সময় তো কত সুন্দর করে বলে দি, হুজুর নাম রাখো আব্দুল্লাহ, রাখা যাবে না, নাম রাখো ইয়াসিন, রাখা যাবে না, নাম রাখো হুসাইন, রাখা যাবে না, হুজুর আমাদের বাড়ির পাশে নাম, এগুলো রাখা যাবে না, তুমি নিজের মনে রেখে দাও। হুজুর নিজের মনে তো রাখবো। বেরাদার মুসলমান, আজকালকার নামের কথা শুনবেন? শুনবেন? শনিবারে যদি কোনো ছেলে জন্মগ্রহণ করে, এবং কি রবিবারে যদি কোনো ছেলে জন্মগ্রহণ করে, মঙ্গলবারে কোনো ছেলে জন্মগ্রহণ করলে নামগুলো আলাদা আলাদা বলবো নামগুলো। মঙ্গলবারে হলে মঙ্গলু, বুধবারে যদি হয় রে বাবা বুদ্ধু, বৃহস্পতিবারে হলে বিশ্বা, শুক্রবারে যদি কেউ জন্মগ্রহণ করে লিসলে ভাই তো সুখা, এরকম নাম রাখে। এ ব্রাদার মুসলমান শুনো রে, নবী মুস্তাফার দাদু সঙ্গে সঙ্গে যেন কাবা ঘরে নিয়ে চলে গেলেন। নবীকে আমার কাবা ঘর তওয়াফ করাতেছেন, কাবা ঘরটা তওয়াফ করাচ্ছেন। আমার পোতার নামটা কি রাখি, আমার পোতার নাম কি রাখি গো, আমার পোতার নাম কি রাখা যাবে, কেমন করে কি রাখবো? গায়েব থেকে আওয়াজ আসতেছে, আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, আমি আল্লাহর নবীর দোস্ত রয়েছি আসমানে, আমার দোস্ত হলো আমার নবী, আর আমার নবীর দোস্ত হলো আমি আল্লাহ।
আমার আল্লাহ দোস্ত কে? নবী। আনান নবী মুস্তাফার দোস্ত
আমার আল্লাহ। দাদু আব্দুল মুত্তালিব নাম রাখার জন্য টেনশন চিন্তাতে পড়ে আছে। গায়েব থেকে আওয়াজ আসতেছে, আব্দুল মুত্তালিব তুমি চিন্তা করো না, করো না, চিন্তা করো না, আমার আল্লাহ তাআলা যেন তোমার পোতার নাম রেখে দিয়েছে। আসমানে নাম রাখা হলো আহম্মদ।